একজন মানুষ মুমূর্ষ অবস্থায়, এখন আপনার দায়িত্ব তারে গুতানো না, কালিমা পড়েন কালিমা পড়েন কালিমা পড়েন।
একজন মানুষ মুমূর্ষ অবস্থায়, এখন আপনার দায়িত্ব কালিমা পড়েন কালিমা পড়েন কালিমা পড়েন, আপনি গুতান, শেষ সময় মানুষের মাউত শুরু হয়ে যায়।
এইভাবে যদি আপনি গুতান, শেষ সময় মানুষের সাকারাতুল মাউত শুরু হয়ে যায়। ওই মুহূর্তে মানুষ খুব বেশি ডিস্টার্ব ফিল করে।
ওই মুহূর্তে মানুষ খুব বেশি ডিস্টার্ব ফিল করে।
ওই মুহূর্তে আপনি যদি তারে গুতান, আর সে যদি রাগ করে একবার বলে পড়বো না, সর্বনাশ হয়ে যাবে, ইমান চলে যাবে।
ওই মুহূর্তে আপনি যদি তারে গুতান, আর সে যদি রাগ বলে পড়বো না পড়বো না, সর্বনাশ হয়ে যাবে, ইমান চলে যাবে।
আপনি তারে গুতাবেন না, বরং তার পাশে বসে আপনি নিজেই কালিমা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আপনি তারে গুতাবেন না, বরং তার পাশে বসে আপনি নিজেই কালিমা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ।
আপনার কালিমা শুনে সেও একবার পড়ে ফেলবে, ব্যাস কবুল হয়ে যাবে।
আপনার কালিমা শুনে সেও একবার পড়ে ফেলবে, ব্যাস কবুল হয়ে যাবে।
আপনি তারে গুতায়েন না যে আপনি পড়েন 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 তাড়াতাড়ি পড়েন, না, এটা করবেন না।
আপনি তার পড়েন পড়েন তাড়াতাড়ি পড়েন, না, এটা করবেন না।
রাসূল বলছেন লাকিনু মাউতাকুম, তোমরা তাদের পাশে বসে তালকিন করো, তোমরা পড়ো তাইলে তারা পড়বে।
রাসূল বলছেন লাকিনু মাউতাকুম, তোমরা তাদের পাশে বসে তালকিন করো, তোমরা পড়ো তাইলে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, মুসনাদে আহমদের মধ্যে হাদিস এসেছে, আলকামা, কি নাম?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, মুসনাদে আহমদের মধ্যে হাদিস এসেছে, আলকামা, আলকামা কি নাম?
জোরে কন।
জোরে কর, জোরে কর।
আর কয়েকটা মিনিট, কষ্ট হচ্ছে?
আর কয়েকটা মিনিট কষ্ট হচ্ছে, শেষ করে দিব, আর কয়েকটা মিনিট বসতে পারবেন না?
শেষ করে দিব, আর কয়েকটা মিনিট বসতে পারবেন না?
বসতে পারবেন না?
আমার ভাইর আলকামা রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহর সাহাবী ইন্তেকাল করলেন।
আমার ভাই আলকামা রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহর সাহাবী ইন্তেকাল করলেন।
ইন্তেকালের আগ মুহূর্তের ঘটনা আপনাদের বলি, দেখেন।
ইন্তেকালের আগ মুহূর্তের ঘটনা আপনাদের বলি, দেখেন।
ইন্তেকালের আগ মুহূর্তে রাসূলের হাদিস হচ্ছে লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, যখন কোনো মানুষ মুমূর্ষ অবস্থায় থাকে তোমরা তার পাশে গিয়ে কালিমা পড়তে থাকো।
ইন্তেকালের আগ মুহূর্তে রাসূলের হাদিস হচ্ছে লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, যখন কোনো মানুষ মুমূর্ষ অবস্থায় থাকে তোমরা তার পাশে গিয়ে কালিমা পড়তে থাকো।
একজন মানুষ মুমূর্ষ অবস্থায়, এখন আপনার দায়িত্ব তারে গুতানো না, কালিমা পড়েন কালিমা পড়েন কালিমা পড়েন।
একজন মানুষ মুমূর্ষ অবস্থায়, এখন আপনার দায়িত্ব কালিমা পড়েন কালিমা পড়েন কালিমা পড়েন, আপনি গুতান, শেষ সময় মানুষের মাউত শুরু হয়ে যায়।
এইভাবে যদি আপনি গুতান, শেষ সময় মানুষের সাকারাতুল মাউত শুরু হয়ে যায়। ওই মুহূর্তে মানুষ খুব বেশি ডিস্টার্ব ফিল করে।
ওই মুহূর্তে মানুষ খুব বেশি ডিস্টার্ব ফিল করে।
ওই মুহূর্তে আপনি যদি তারে গুতান, আর সে যদি রাগ করে একবার বলে পড়বো না, সর্বনাশ হয়ে যাবে, ইমান চলে যাবে।
ওই মুহূর্তে আপনি যদি তারে গুতান, আর সে যদি রাগ বলে পড়বো না পড়বো না, সর্বনাশ হয়ে যাবে, ইমান চলে যাবে।
আপনি তারে গুতাবেন না, বরং তার পাশে বসে আপনি নিজেই কালিমা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আপনি তারে গুতাবেন না, বরং তার পাশে বসে আপনি নিজেই কালিমা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ।
আপনার কালিমা শুনে সেও একবার পড়ে ফেলবে, ব্যাস কবুল হয়ে যাবে।
আপনার কালিমা শুনে সেও একবার পড়ে ফেলবে, ব্যাস কবুল হয়ে যাবে।
আপনি তারে গুতায়েন না যে আপনি পড়েন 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 তাড়াতাড়ি পড়েন, না, এটা করবেন না।
আপনি তার পড়েন তাড়াতাড়ি পড়েন, না, এটা করবেন না।
রাসূল বলছেন লাকিনু মাউতাকুম, তোমরা তাদের পাশে বসে তালকিন করো, তোমরা পড়ো তাইলে তারা পড়বে।
রাসূল বলছেন লাকিনু তোমরা তাদের পাশে বসে তালকিন করো, তোমরা পড়ো তাইলে তারা পড়ো।
এবার সাহাবায়ে কেরাম আলকামার পাশে গিয়ে কালিমা পড়ছে সবাই, কিন্তু অবাক করা বিষয় আলকামার জবানের মধ্যে কালিমা আসছে না।
এবার সাহাবায়ে কেরাম সাহাবায়ে কেরাম আলকামার পাশে গিয়ে কালিমা পড়ছে সবাই, অবাক করা বিষয়, আলকামার জবানের মধ্যে আসছে না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম চিন্তিত হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রিয় সাহাবী আলকামার জবানে তো কালিমা আসছে না, বড় ভয়ঙ্কর বিষয়।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম চিন্তিত হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রিয় সাহাবী আলকামার জবানে তো কালিমা আসছে না, বড় ভয়ঙ্কর বিষয়।
আল্লাহর হাবিব দৌড়ে চলে গেলেন আলকামার বাড়িতে, গিয়ে দেখলেন আসলে আলকামা কালিমা পড়তে পারছে না, জবান দিয়ে মুখ দিয়ে কালিমা আসছেই না, অথচ রাসূলের সাহাবী।
আল্লাহর হাবিব দৌড়ে চলে গেলেন আলকামার বাড়িতে, গিয়ে দেখলেন আসলে আলকামা কালিমা পড়তে পারছে না, জবান দিয়ে মুখ দিয়ে কালিমা আসছে না, অথচ রাসূলের সাহাবী।
এবার আল্লাহর হাবিব বললেন, আলকামার মাকে একটু আমার কাছে ডাকো।
এবার আল্লাহর হাবিব বললেন, আলকামার মাকে একটু আমার কাছে ডাকো, আমার কাছে ডাকো।
আলকামার মাকে ডাকা হলে রাসূল বললেন, ও আলকামার মা, তোমার আলকামা তোমার সাথে কি ব্যবহার করেছে আমি জানতে চাই।
আলকামার মাকে ডাকা হলে রাসূল বললেন, ও আলকামার মা, তোমার আলকামা তোমার সাথে কি ব্যবহার করেছে আমি জানতে চাই।
আলকামার মা বলল, ইয়া রাসূলুল্লাহ, কিছুই লুকাবো না।
আলকামার মা বলল, ইয়া রাসূলুল্লাহ, কিছুই লুকাবো না।
আমার আলকামা সারা জীবন স্ত্রীর কথা বেশি শুনেছে আর আমার কথা শুনে নাই, বরং আমার কথা অমান্য করত, আমি কষ্ট পেয়ে যেতাম।
আমার আলকামা সারা জীবন স্ত্রীর কথা বেশি শুনেছে আর আমার কথা শুনে নাই, বরং আমার কথা অমান্য করত, আমি কষ্ট পেয়ে যেতাম পেয়ে যেতাম।
এবার আল্লাহর হাবিব বলল, ঠিক আছে, তুমি তোমার সন্তানটাকে মাফ করে দাও মন থেকে, নয়তো তার মুখে কালিমা আসছে না।
এবার আল্লাহর হাবিব বলল, ঠিক আছে, তুমি তোমার সন্তানটাকে মাফ করে দাও মন থেকে, নয়তো তার মুখে কালিমা আসছে না।
আলকামার মা জেদ ধরে বসেছে, আমি ওরে মাফ করব না।
আলকামার মা জেদ ধরে বসেছে, আমি ওরে মাফ করবো না, মাফ করবো না।
আল্লাহর হাবিব বললেন, ঠিক আছে, তুমি মাফ করবা না বলে না।
আল্লাহর হাবিব বললেন, ঠিক আছে, তুমি মাফ করবা না বলে না।
সাহাবায়ে কেরামকে রাসূল বললেন, ও সাহাবীরা, কাঠ জোগাড় করে আনো, কাঠ জোগাড় করে আনো।
সাহাবায়ে কেরামকে রাসূল বললেন, ও সাহাবীরা, কাঠ জোগাড় করে আনো, কাঠ জোগাড় করে আনো।
সাহাবায়ে কেরাম কাঠ জোগাড় করে আনলেন।
সাহাবায়ে কেরাম কাঠ জোগাড় করে আনলেন।
আলকামার মা বলল, হুজুর কাঠ কেন এনেছেন?
আলকামার মা বলল, হুজুর কাঠ কেন এনেছেন?
আল্লাহর হাবিব বললেন, তুমি যেহেতু মাফ করবা না, আলকামারাতে যেহেতু জাহান্নামে যাওয়াই লাগবে, দুনিয়াতে আলকামাকে আগুন দিয়া জ্বালায়া পুড়াইয়া তারপরে আমরা পাঠাই।
আল্লাহর হাবিব বললেন, তুমি যেহেতু মাফ করবা না, আলকামাইতে যেহেতু জাহান্নামে যাওয়াই লাগবে, দুনিয়াতে আলকামাকে আগুন দিয়ে জ্বালায়া পড়ে তারপরে আমরা পাঠাই।
এবার আলকামার মা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার কলিজার টুকরোটা আমার সামনে আগুনের মধ্যে পড়বে, এই দৃশ্য আমি সহ্য করতে পারবো না।
এবার আলকামার মা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার কলিজার টুকরোটা আমার সামনে আগুনের মধ্যে পড়বে, এই দৃশ্য আমি সহ্য করতে পারবো না।
রাসূল বলে, এই দৃশ্য যদি দুনিয়াতে তুমি সহ্য করতে না পারো, তাহলে কিয়ামতের ময়দানে সহ্য করবা কেমনে?
রাসূল বলে, এই দৃশ্য যদি দুনিয়াতে তুমি সহ্য করতে না পারো, তাহলে কিয়ামতের ময়দানে সহ্য করবা কেমনে?
মাফ করে দাও।
মাফ করে দাও।
এবার আলকামার মা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রিয় কলিজার টুকরাকে সারা জীবনের কষ্ট ভুলে আমি এখন মাফ করে দিলাম।
এবার আলকামার মা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রিয় কলিজার টুকরাকে সারা জীবনের কষ্ট ভুলে আমি মাফ করে দিলাম করে দিলাম।
এ কথা বলতে না বলতেই আলকামার জবান থেকে বের হয়ে গেল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
এ কথা বলতে না বলতেই আলকামার জবান থেকে বের হয়ে গেল, ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
বাবা মারা যাওয়ার পরে এবার সালিশ বসছে, বিচার বসছে এটা নিয়ে যে মারে কে রাখবে,
বাবা মারা যাওয়ার পরে এবার সালিশ বসছে, বিচার বসছে এটা নিয়ে যে মারে কে রাখবে, কে রাখবে, মারে কোন সন্তান রাখবে, কেউ রাখতে চায় না, সবার ব্যস্ততা আছে, কে রাখবে এটা নিয়ে দরবার বসছে গ্রামে।
মারে কোন সন্তান রাখবে, কেউ রাখতে চায় না, সবার ব্যস্ততা আছে, কে রাখবে এটা নিয়ে দরবার বসছে গ্রামে। অবশেষে সিদ্ধান্ত হয়েছে, বড় ভাই ছোট ভাইয়ের ঘাড়ে দেয়, ছোট ভাই মেজো ভাইয়ের ঘাড়ে দেয়, কেউ রাখতে চায় না।
অবশেষে সিদ্ধান্ত হয়েছে, বড় ভাই ছোট ভাইয়ের ঘাড়ে দেয়, ছোট ভাই মেজো ভাইয়ের ঘাড়ে দেয়, কেউ রাখতে চায় না।
অবশেষে গ্রামের মধ্যে সিদ্ধান্ত হয়েছে, তোমরা তিন ভাই যেহেতু জায়গা জমি সব আলাদা আলাদা করে ভাগ করে নিয়ে গিয়েছো, তোমরা তিন ভাই তোমাদের মাকেও এইভাবে ভাগ করে দায়িত্ব নিবা।
অবশেষে গ্রামের মধ্যে সিদ্ধান্ত হয়েছে, তোমরা তিন ভাই যেহেতু জায়গা জমি সব আলাদা আলাদা করে ভাগ করে নিয়ে গিয়েছো, তোমরা তিন ভাই তোমাদের মাকে এইভাবে ভাগ করে দায়িত্ব নিবা।
তাহলে মাসে থাকে স্বাভাবিক তিরিশ দিন, তাহলে তোমরা দশ দিন দশ দিন দশ দিন নিবা।
মাসে থাকে স্বাভাবিক তিরিশ দিন, তোমরা দশ দিন দশ দিন দশ দিন নিবা, দশ দিন নিবা।
এখন সিদ্ধান্ত যখন ঘাড়ে চাপায় দিছে, সামাজিকতা বলে একটা বিষয় আছে, সব তো আর বাদ দিতে পারে না।
সিদ্ধান্ত যখন ঘাড়ে চাপায় দিছে, সামাজিকতা বলে একটা বিষয় আছে, সব তো আর বাদ দিতে পারে না, দিতে পারে না।
ঠিক আছে, কি আর করা।
ঠিক আছে, কি আর করা, কি আর করা।
এমন সময় বুড়ি মানুষ কোন দিক দিয়ে মাস যায়, কোন দিক দিয়ে দিন যায়, মাসের তারিখ তো খেয়াল থাকে না, খেয়াল রাখেও না।
এমন সময় বুড়ি মানুষ কোন দিক দিয়ে মাস যায়, কোন যায়, মাসের খেয়াল থাকে না, খেয়াল রাখেও না, রাখেও না।
বড় ঘরে, বড় সন্তানের ঘরে দশ দিন আছে, এগারোতম দিন মেজো সন্তানের কাছে যাওয়ার কথা, দিন তারিখ মাসের তো হিসাব নাই, খবর নাই।
বড় ঘরে বড় সন্তানের ঘরে দশ দিন আছে, এগারোতম দিন মেজো সন্তানের কাছে যাওয়ার কথা, দিন তারিখ মাসের তো হিসাব নাই, খবর নাই।
এগারোতম দিনে বড় সন্তানের ঘরে দুপুর বেলায় যখন বাজার করা হয়েছে, বড় একটা রুই মাছ কেনা হয়েছে।
এগারোতম দিনে এগারোতম দিনে বড় সন্তানের ঘরে দুপুর বেলায় যখন বাজার করা হয়েছে, বড় একটা রুই মাছ কেনা হয়েছে।
বুড়ি মানুষ বৃদ্ধ অবস্থায় মানুষের একটু খাবার খেতে পছন্দ করে, খাইতে পারে না, কিন্তু মনটা চায় যদি একটা তরমুজ খাইতে পারতাম, যদি একটু বড় ওই মাছের মাথাটা খাইতে পারতাম, মন চায়, খাইতে তেমন পারে না।
বুড়ি মানুষ বৃদ্ধ অবস্থায় মানুষের একটু খাবার খেতে পছন্দ করে, খাইতে পারে না, কিন্তু মনটা চায় যদি একটা তরমুজ খাইতে পারতাম, যদি একটু বড় মাছের মাথাটা খাইতে পারতাম, মন চায় খাইতে তেমন পারে না।
তখন সন্তান অনেক কিছু শখ করে বলে যে বাবা এটা একটু আইনো, কিন্তু ওই মা ওই সংসারে একটা বলার মতো জায়গাও তার নাই।
তখন সন্তান অনেক কিছু শখ করে বলে যে বাবা এটা একটু আইনো, এটা একটু আইনো, কিন্তু ওই মা ওই সংসারে একটা বলার মতো জায়গাও তার নাই।
মা দেখলো একটা বড় রুই মাছ এনেছে, মা মনে মনে চিন্তা করে, আহারে দুপুর বেলায় মাছের মাথাটা দিয়ে ভাত খাবো।
মা দেখলো একটা বড় রুই মাছ এনেছে, মা মনে মনে চিন্তা করে, আহারে দুপুর বেলায় মাছের মাথাটা দিয়ে ভাত খাবো।
এখন দুপুর বেলায় ওই পাশে স্ত্রী, পুত্রবধূ, তার পুত্র এবং নাতি নাতনিরা সবাই মিলে খায়, মায়ের ডাক পড়ে না।
দুপুর বেলায় ওই পাশে স্ত্রী, পুত্রবধূ, তার পুত্র এবং নাতি নাতনিরা সবাই মিলে খায়, মায়ের ডাক পড়ে না।
দুইটা আড়াইটা তিনটা বেজে যায়, সবার খাওয়া দাওয়া শেষ।
দুইটা আড়াইটা তিনটা বেজে যায়, সবার খাওয়া দাওয়া শেষ, পাশের ঘরে বসে টিভি দেখতেছে, আর এই ঘরে যে মা বসে আছে মায়ের খবর নাই।
পাশের ঘরে বসে টিভি দেখতেছে, আর এই ঘরে যে মা বসে আছে মায়ের খবর নাই। বিকেল বেলায় স্ত্রী এসে বলে, বড় সন্তানের ঘরের বউ এসে এবার মারে বলে, মা আপনি এখন এখানে বসে আছেন কেন?
বিকেল বেলায় স্ত্রী এসে বলে, বড় সন্তানের ঘরের বউ এসে এবার মারে বলে, মা আপনি এখন এখানে বসে আছেন কেন?
আজকে তো এগারোতম দিন, আপনার তো মেজু ভাইয়ের ঘরে যাওয়ার কথা।
আজকে তো এগারোতম দিন, আপনার ভাইয়ের ঘরে যাওয়ার কথা।
আমার ভাইয়ের আমি অবাক হয়ে গেলাম।
আমার ভাই, আমি অবাক হয়ে গেলাম হয়ে গেলাম এই ঘটনা যখন আরো পাঁচ বছর আগে শুনেছিলাম, চোখের পানি ধরে রাখতে পারি নাই।
এই ঘটনা যখন আরো পাঁচ বছর আগে শুনেছিলাম, চোখের পানি ধরে রাখতে পারি নাই। আহারে অভাগিনী মা,
আহারে মা,
স্বামী মারা যাওয়ার পরে সন্তানদের কাছে মা কেমন যেন বোঝা হয়ে গেছে।
স্বামী মারা যাওয়ার পরে সন্তানদের কাছে মা কেমন বোঝা হয়ে গেছে।
আমি আপনাকে বলবো ভাই, এই ঘটনা আমাদের আশেপাশে ঘটা অস্বাভাবিক না।
আমি আপনাকে বলবো ভাই, এই ঘটনা আমাদের আশেপাশে ঘটা অস্বাভাবিক না, স্বাভাবিক না।
সন্তান দুই তিনজন থাকলে কে মার দায়িত্ব নিবে, ভাগাভাগি শুরু হয়ে যায়, কেউ নিতে চায় না, তুমি নাও, না আমি পারবো না, আমার ব্যস্ততা বেশি, তুই দেখ মারে,
সন্তান দুই তিনজন থাকলে কে মার দায়িত্ব নিবে, ভাগাভাগি শুরু হয়ে যায়, কেউ নিতে চায় না, তুমি নাও, না আমি পারবো না, আমার ব্যস্ততা বেশি, তুই দেখ মারে, তুই দেখ মারে, আমার টাকা পয়সা নাই, ব্যবসা মন্দা, তুই দেখ, তুই দে,
আমার টাকা পয়সা নাই, ব্যবসা মন্দা, তুই দেখ, তুই দে। একজন আর একজনের ঘাড়ে চাপায় দেয়।
ঘাড়ে চাপায় দেয়, ঘাড়ে চাপায় দেয়।
আমি আপনাকে বলবো ভাই, আপনারা যদি দুই তিন ভাই থাকেন, মা যদি একা থাকে, মা রে বলবেন, মা ও মা, আমরা তিনটা ভাই তোমার খেদমত করে সবাই জান্নাতে যেতে চাই, তুমি প্রয়োজনে আমার এখানে কিছুদিন মেজু ভাইয়ের ঘরে কিছুদিন ছোট ভাইয়ের ঘরে কিছুদিন থাকবা।
আমি আপনাকে বলবো ভাই, আপনারা যদি দুই তিন ভাই থাকেন, মা যদি একা থাকে মা বলবেন, মা ও মা, আমরা তিনটা ভাই তোমার খেদমত করে সবাই জান্নাতে যেতে চাই, প্রয়োজনে আমার এখানে ভাইয়ের ঘরে কিছুদিন, ছোট ভাইয়ের ঘরে কিছুদিন থাকবা, তবে মা নিয়মের বাহিরেও তোমার যখন খুশি যা খুশি আমারে বলবা, আমার কাছে চাইবা।
তবে মা, এই নিয়মের বাহিরেও তোমার যখন খুশি যা খুশি আমারে বলবা, আমার কাছে চাইবা। আমার ঘরের দরজা, আমার রান্নাঘর, আমার পাতিল, আমার ঢাকনা, আমার কড়াই, আমার সব কিছু মা তোমার জন্য খোলা।
আমার ঘরের দরজা, আমার রান্নাঘর, আমার পাতিল, আমার ঢাকনা, আমার কড়াই, আমার সব কিছু মা তোমার জন্য খোলা।
যখন তুমি আসবা, যা খাইতে চাইবা, যা সামনে দেখবা, সবকিছু খাবা, সবকিছু নিবা।
যখন তুমি আসবা, যা খাইতে চাইবা, যা সামনে দেখবা, কিছু খাবা, সব কিছু নিবা।
আমার কাছে আর আমার বউয়ের কাছে কোনো জবাবদিহিতা নাই।
আমার কাছে আর আমার বউয়ের কাছে দিহিতা নাই, দিহিতা নাই, দিহিতা নাই।
এটা আপনি বলে দিবেন।
এটা আপনি বলে দিবেন, আপনি বলে দিবেন।
সন্তান হিসাবে এটা বলাটা আপনার দায়িত্ব।
হিসাবে এটা বলাটা আপনার দায়িত্ব।
কারণ আল্লাহ বলছে, বান্দা আমার ইবাদতের পরেই পিতামাতার স্থানটা আমি বরাদ্দ করে দিয়েছি।
কারণ আল্লাহ বলছে, বান্দা আমার ইবাদতের পরেই পিতামাতার স্থানটা আমি বরাদ্দ করে দিয়েছি।
কত গুরুত্বপূর্ণ জায়গা।
পূর্ণ জায়গা।
পিতামাতা যদি আপনার প্রতি রাজি খুশি হয়ে যায়, রব্বে কারীম আপনার প্রতি রাজি খুশি হয়ে যাবে।
পিতামাতা যদি আপনার প্রতি রাজি খুশি হয়ে যায়, রব্বে কারীম আপনার প্রতি রাজি খুশি হয়ে যাবে।
পিতামাতা যদি রাজি খুশি না হয়, আল্লাহ তাআলাও রাজি খুশি হবে না।
পিতামাতা যদি রাজি খুশি না হয়, আল্লাহ তাআলা রাজি খুশি হবে।